রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও মালদার ইংলিশ বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি ফোন করেছিল শাহাদাত শেখ। ধৃতের বাড়ি ইংলিশ বাজারপুর এলাকাতেই। এই মামলায় শাহাদাত সহ মোট পাঁচজনকে আটক করেছে মালদা জেলার পুলিশ। একজনকে ধরা হয়েছে বিহার থেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শাহাদাত জমি কেনাবেচা ব্যবসার সঙ্গে যুক্ত। এই কাজে তার বেশ কিছু টাকা দেনা হয়ে যায়। সেই দেনা শোধ করতেই এভাবে ডি কোম্পানির নাম করে সে ভয় দেখিয়ে টাকা কামানোর চেষ্টা করে। কৃষ্ণেন্দুকে সে ভালোভাবেই চিনত। মালদা জেলা থেকে করলে যদি ধরা পড়ে যায়, সেই আশঙ্কায় সে এসেছিল কলকাতায় এবং সেখান থেকেই ফোন করে। ফোন করে ভয় দেখানোর পর আবার সে জেলায় ফিরে আসে। এই হুমকি ফোনের জন্য সে তার সঙ্গীদের সাহায্যে সিম কার্ড এবং একটি মোবাইল ফোন জোগাড় করে। উদ্দেশ্য ছিল কাজ হয়ে যাওয়ার পর সিম কার্ড বন্ধ করে রাখার, যাতে পুলিশ ধরতে না পারে। কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শাহাদাত ছাড়া বাকি যাদের আটক করা হয়েছে তারা সকলেই কালিয়াচকের বাসিন্দা। উল্লেখ্য, দাউদ ইব্রাহিম বা ডি কোম্পানির নাম করে শুক্রবার ইংলিশ বাজার পুর চেয়ারম্যান একটি ফোন করা হয়। তার আগে একটি মেসেজ কৃষ্ণেন্দুকে পাঠিয়ে বলা হয়, 20 লক্ষ টাকা না দিলে গুলি করে দেওয়া হবে। গোটা মেসেজটাই ছিল হিন্দিতে। ফোন করে কৃষ্ণেন্দুকে বলা হয়, টাকা না দিলে পরিণতি ভয়ঙ্কর। পুলিশের দ্বারস্থ হন কৃষ্ণেন্দু। 24 ঘন্টার মধ্যে ঘটনার কিনারা করল মালদা জেলার পুলিশ।
আমরা খুব চিন্তিত, কারণ আমাদের প্রিয় নেতা বাবলাদা খুন হওয়ার পর থেকেই আমরা দলগতভাবে খুব ব্যথিত হয়েছে এটা নিয়ে, মালদা জেলা তৃণমূল কংগ্রেস। তারপরে আমাদের বিধায়িকা সম্মানীয় সাবিত্রী মিত্রের গাড়িতে অ্যাটাক করা হয়। আমাদের দলের রাজ্যের সহসভাপতি, প্রাক্তন মন্ত্রী, মালদা জেলার তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান, তাকে প্রাণনাশের হুমকি দিয়ে ডি কোম্পানি বলে একটা সংস্থা বা একটা ব্যক্তি বা একটা গোষ্ঠী বা একটা গ্যাং, তারা আজকে ফোন করে প্রাণনাশের হুমকি দিয়েছে, টাকা দাবি করেছে। এটা আমরা ভাবতে পারছি না এরা কারাই ষড়যন্ত্রটা করছে এবং এর পিছনে তার কি উদ্দেশ্য আছে। সামনে 2026-এ নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমার মনে হয় যে মালদা জেলাকে একটা অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। সুপরিকল্পিতভাবে এ ধরনের আক্রমণ এবং কুচক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা কিন্তু অনেক দিন মুখ বুজে মুখ বন্ধ করে রেখেছি। আর কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা থেমে থাকবো না। পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্তে সফলতা পাবে কিনা আমরা জানি না। বিগত দিনে সফলতা পেয়েছে পুলিশ, এটার ক্ষেত্রে পুলিশ সফলতা পাবে আশা রাখছি আমরা। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে মোবাইল থেকে মেসেজগুলো এসেছে তাদের কয়েকজনকে চিহ্নিতকরণ করা গেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মী আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা এ ধরনের ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে, যে বা যারা থাকুক না কেন, সে গ্যাং থাকুক আর ব্যাং থাকুক, যারাই থাকুক, তারা কিন্তু রেহাই পাবে না। তৃণমূল কংগ্রেসরা গুড়িয়ে দিবে একেবারে। আমরা তৈরি হচ্ছি নিজেরা, তৃণমূল কংগ্রেসের আমরা মিটিং ডেকে আমরা প্রস্তুতি গ্রহণ করে এই ধরনের চক্রান্তকারীদের খুঁজে বের করে পুলিশ যদি ব্যবস্থা করতে না পারে, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদেরকে গুড়িয়ে দিয়ে শিখিয়ে দিব যে মালদা জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ আছি, একসাথে আছি। তোমাদের মতো যতই গ্যাং ফ্যাং ইয়াং ব্যাং থাকুক, তার কাছে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি পড়ুয়া করে না। এটা কিন্তু আগামী দিনে প্রমাণ করে দিব। আজকের হুমকির পরে আমরা কিন্তু থেমে থাকবো না। আমরা চ্যালেঞ্জ করছি এই কুচক্রান্তকারী যারা আছে, তারা গ্যাংয়ের থাকুক আর ঘরের ভিতরে থাকুক আর বাইরে থাকুক আর আভ্যন্তরীণ থাকুক, যেই থাকুক না কেন, তাকে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধানতা অবলম্বন না করলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস কিন্তু ছেড়ে কথা বলবে না।
বলছি, গোয়েন্দা বিভাগ কি ফেল করছে পুলিশে? বারবার এই ঘটনাগুলো ঘটছে।
তৎপর হওয়া উচিত পুলিশকে, এটা আমরা বারবার করে বলছি, আরও বেশি তৎপর হওয়া উচিত পুলিশকে, আরও বেশি গভীরে যাওয়া উচিত এবং যাতে করে মালদা জেলায় এ ধরনের ঘটনা আগামীতে যাতে না ঘটে সেদিকে পুলিশকে নজর রাখা উচিত বলে আমরা মনে করছি।
বলছি, দুলাল সরকার খুন হোক বা কালিয়াচকের তৃণমূল কর্মী খুন, সব জায়গাতেই দলের গোষ্ঠী কন্দলের কথা উঠেছে, দলের লোকেরাই গ্রেপ্তার হয়েছে, তৃণমূলের লোকেরাই গ্রেপ্তার হয়েছে, কি বলবেন এই ক্ষেত্রে?
পার্টি কাউকে রেহাই করেনি। যারা এই ধরনের ঘৃণ্য ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, বাবলাদার মার্ডার কেসের সাথেও যারা যুক্ত ছিলেন, দলের কর্মী থাকলেও তার বিরুদ্ধেও পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন কাউকে রেহাই করা যাবে না। এইগুলো ক্ষেত্রে যারাই থাকুক না কেন, দলের কর্মী থাকুক, দলের নেতা থাকুক, বাইরের কে থাকুক, বিরোধী দলের নেতা থাকুক, বিরোধী লোক থাকুক, কাউকে ছেড়ে কথা বলা যাবে না।